আজকে আপনার ছেলে জীবনকৃষ্ণ সাহা এবং আপনার বোনের সাঁইথিয়ায় বোনের বাড়িতে মায়া সাহার বাড়িতে ইডি রেড করছেন, এটা নিয়ে আপনি কি বলবেন?
করার দরকার আছে, এটা রিট করার দরকার আছে। বহুত সম্পত্তি করেছে মায়া সাহা, একটা লজ, তারপর লজ আছে একটা, তারপরে ওই কি বাজার ওটা,
এমএলএ।
এম বাজার, জানে ইডিরা? জানে না। তারপরে আমার জায়গাটাকে বেনামে কিনে রেখেছে, আমার জায়গা, আমার বিস্তার ওই যেখানে মায়া সাহার বাড়ির পেছনেই বাড়ি ছিল, বেনামি কিনে আর শালা সম্বন্ধের নামে বাড়ি কিনে রেখে দিয়েছে।
কোন
আচ্ছা, এই যে বিরাট সম্পত্তি, সেটা কি মানে প্রথম থেকে নাকি হঠাৎ এই কাউন্সিলর হওয়ার পরে?
আরে না না, প্রথম থেকে কেন ছিল নাকি? কিছুই ছিল না ওর নামে।
এটা কখন?
এমএলএ হয়েই তো করলো, এটা কি আজকের কথা নাকি? এটা
আপনি কি বাড়িতে থাকেন না এখানে কর্মসূত্রে এখানে থাকেন? বাড়ি যাওয়া আসার বাড়ির সঙ্গে সম্পর্ক
বাড়িতে আমি যাই, খাই দাই চলে আসি আবার এখানে।
না? আপনার যেটা পৈতৃক মানে ভিটে বাড়ি যেটা আপনার,
পৈতৃক বাড়িটা যেটা আমি কিনেছিলাম ওই বাড়িটা বিক্রি করে দিই, ও আবার অন্য লোকের কাছ থেকে বাড়িটা কিনে নেয়, এসে বাড়িটাকে ভেঙে ফাঁকা করে রেখে দেখেন ওধারে। এক নম্বর। দু নম্বর, ও শালা সম্বন্ধের নামে ওই জায়গাটা কেনা আছে। হ্যাঁ, আর ওর মাকে নিয়ে এসে একটা পুলিশকে স্টার্ট করো বর্মা থানায় আমার নামে, সে কেসে বেল দিতে হয়েছে আমাকে, মিথ্যা করে কেস করেছে। আজ অবধি কিছু কেউ থানার ওসি ইনকোয়ারিও করলো না, সাক্ষী প্রমাণও নিল না, কিচ্ছু করলো না।
জীবনকৃষ্ণ সাহার সঙ্গে কি আপনার এখন কোনো যোগাযোগ আছে?
না, আমার যোগাযোগ
পিসির সঙ্গে যোগাযোগ রয়েছে জীবনকৃষ্ণ?
না, ওর সাথেও নাই, ওর সাথে ও তো অনলাইনে লিঙ্কে ঢুকে গেছিল বাবা, টাকা পয়সা পেয়েছে না,
কেন আপনার সঙ্গে এই দূরত্ব বজায় রাখার কারণ?
সেটা আমি বলতে পারবো না। কিসের লেগে কি সমাচার আমি কি করে বলবো দাদা?
জীবনকৃষ্ণ কি পিসির সঙ্গে আর্থিক লেনদেন ছিল?
হ্যাঁ,
আপনার সঙ্গে এই যে সম্পর্ক দূরত্ব, এটা কতদিন থেকে?
বাড়াবো বাড়াবো, আমার সাথে কোনো লাইন নেই। এই যে এই সম্পত্তি মায়ারানী সাহা, এম বাজার, জীবন সাহা কাপড় দিতে গিয়েছিল আন্দিতে, যোগাযোগ নাই বলে, কিন্তু যোগাযোগ সব আছে। যে জায়গাটা কিনেছে কবির কুমার সাহা, গৌতম সাহা,
এরা কারা? প্রবীর কুমার সাহা
গৌতম সাহা ইয়ে ভাইরা ভাইয়ের বেটা
কার বাইরে ভাই?
জীবনকৃষ্ণ,
জীবন কৃষ্ণ,
আচ্ছা, তো এটা কি সব কি এমএলএ হওয়ার পরেই এই সমস্ত সম্পত্তি?
হ্যাঁ,
আর পিসির মানে পিসির এই যে আর্থিক ইয়ে, তাই
ওরও তাই, ও লাইনে হয়েছে, ওকে তো ওই ইয়েটা করে দিল না, কাউন্সিলরটা।
এর
এটা কি জীবনকৃষ্ণই করে দিয়েছে?
হ্যাঁ,
এর আগেও রেড করেছিল এবং তা তিনি যে ইয়ে গেছিলো, তারপরেও কোনো পরিবর্তন বা কোনো কিছু আপনার?
কিচ্ছু করে দেন। আমার তো এটা ইয়ে ছিঁড়েছিল তার, ওই যে টিভিটা এই ইয়ে মানে ক্যামেরার তার এসেই ছিঁড়ে দেয়, কোনো অ্যাকশন লাইনে থানা জীবন শাহ।
কে ছেড়ে দিয়েছিল? আচ্ছা, কেন, কোনো কারণ ছিল?
এই তো সেই কারণ, কারণ যদি বলতে পারো তাহলে কারণ কি করে জানবো আমরা? এগুলো করেছে, এখন আমি ঢুকতে পারি না। বললাম না কেস করেছে, ওর মাকে নিয়ে এসে, ও তো থাকেই না আমার সঙ্গে তো 48 বছর ছাড়া। তা সেখানে কি করে কেস হয়?
জীবন
কোনো সাংবাদিক কিছু ব্যবস্থা করলো? কোনো সাংবাদিক ব্যবস্থা করে বলাও হয়েছে পরে।
জীবনকৃষ্ণ কি পিসির বাড়িতে যাতায়াত ছিল?
হ্যাঁ, বা যা আসে তো কলকাতা গেলেই থাকে, ওর কাছে গাড়ি রেখে দেয়।
আচ্ছা, যে অভিযোগটার জন্যই এত ইডির ইয়ে, যে প্রাথমিক শিক্ষক,
ইডির অভিযোগ আরও হতে পারে, আরেকজন মারারে আছে, তার সাথে যোগাযোগ, তার জায়গাপত্র কিনেছে, কবির কুমার ছাজে জায়গা কিনেছে,
সেটা কোথায়?
ওইখানেই মারারি বাড়ি, মারারি পট্টিতে।
আচ্ছা, যে অভিযোগে ইডির আজকে তদন্ত, সেটা হচ্ছে প্রাথমিক নিয়োগ দুর্নীতি, প্রাথমিক শিক্ষক নিয়োগ, সেটাতে কি মানে আপনার বোনও জড়িত বলে মনে হয়?
হ্যাঁ, ও অনেক কিছু আছে। হ্যাঁ, তো জড়িত আছেই তো।
মানে এরকম খবর কি আগেও শুনেছেন, মানে ইডি আসার আগে?
হ্যাঁ হ্যাঁ, জড়িত আছে তো।
আচ্ছা, কাউন্সিলর হওয়ার আগে বোনের মানে মোটামুটি সম্পত্তির পরিমাণ কেমন ছিল?
আপনি
সম্পত্তি কি ছিল? একটা মিষ্টির দোকান করতে আবার কি সম্পত্তি ছিল তো?
একটা হোটেল ছিল বলে শোনা যায়, যেটা পরে।
হ্যাঁ, হোটেল মানে মিষ্টির দোকান, আর কি ছিল কি? এখন তো মেলাই করেছে, এম বাজার,
এত উত্থান কোথা থেকে, কি মনে হচ্ছে আপনার?
ওসব আমি বলতে পারবো না। যেটা বলে দিলাম এটা আবার এই উত্থান কিভাবে এইভাবে হয়েছে, দুর্নীতি করে পয়সা করে কাউন্সিলর হয়েছে, এখন তো পয়সা অটোমেটিক আসবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম বিশ্বনাথ শাহ
আপনি জীবনকৃষ্ণ সাহা?
বাবা।